দেখো, আলোর ফটোতড়িৎ ক্রিয়াটা আমরা আসলে কিভাবে বুঝবো। তো আলো ফটোতড়িৎ ক্রিয়া বোঝার জন্য আমাদের এই পার্টটা আগে বুঝতে হবে যে এখানে গ্রুপ এক, গ্রুপ একে যতগুলো আমাদের মৌল আছে, যেমন পটাশিয়াম, সোডিয়াম, এগুলো হচ্ছে কি একযোজি পরমাণু। তো এগুলো এখানে থাকবে, এগুলো হচ্ছে একটা করে ইলেকট্রন এখানে পাস করবে। দেন হচ্ছে এই যে আলোটা পড়ছে, এটা হচ্ছে কি আমাদের ফোটন। ফোটনের শক্তি ই দ্বারা প্রকাশ করা হয়, ই কে এইচ নিউ লেখা যায় বা এইচ এফও লেখা যায়, কারণ আমরা জানি nu is equal to F, এবং এটাকে এইচ সি বাই ল্যামডা, কারণ আমরা জানি nu is equal to C by lambda বা C is equal to nu lambda. তো একটা ফর্মুলা এতভাবে লেখা যায় কারণ কোনটা যেটা দেওয়া থাকবে তার অপোজিটটা যদি যে ডেটা দেওয়া থাকবে আমরা সেই ডেটা দিয়ে ম্যাথটা সলভ করব। তো দেখো এখানে এটা হচ্ছে ফোটনের আপতিত শক্তি, এখানে সে ক্রিয়াটা করলো, এখানে যে সে ক্রিয়াটা করবে সেই বস্তুটার উপর একটা কাজ নির্ধারিত হবে, সেটাকে বলা হয় কার্য অপেক্ষক, মানে যে সর্বনিম্ন শক্তিতে সেই ইলেকট্রনটাকে ত্যাগ করবে। তো ডাব্লিউ not সমান H nu naught H F naught H C by lambda naught. তোমরা এই দুইটা ফর্মুলা দেখবা মোটামুটি সেম কিন্তু, কারণ হচ্ছে দুইটাই কি শক্তির একক। এখন আসলে ইলেকট্রনটা যে তোমার বাকি ইলেকট্রনগুলো পাস হয়ে যাবে, তো এইটার শক্তিটাকে কে ম্যাক্স দ্বারা প্রকাশ করা হয় এবং হাফ এম ভি স্কোয়ার যেটা, এবং ই ভি নট লেখা যায় যখন তুমি এটা বিভব দিয়ে প্রকাশ করবা, যখন বেগ দিয়ে প্রকাশ করবা সেটা হচ্ছে ভি স্কোয়ার। তো এই হচ্ছে আর কি কে ম্যাক্স। তো ফর্মুলাটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে আমাদের ফর্মুলাটা আসে ই is equal to আমাদের কে ম্যাক্স প্লাস হচ্ছে ডাব্লিউ নট, বা তুমি লিখতে পারো H nu is equal to half M V square plus হচ্ছে এইচ নিউ not, বা তুমি কি লিখতে পারো এইচ নিউকে, বা এভাবেই লেখা যায় আর কি আরও, বাট এইটা হচ্ছে সব থেকে বেটার ফর্মুলা, এটা দিয়ে তুমি লিখতে পারবে। এটাকে ই ভি নট লেখা যায় প্লাস হচ্ছে এইচ নিউ not, এখানে এইচ নিউ। এইটা হচ্ছে আরও আপগ্রেড ফর্মুলা, কারণ তুমি ই ভি নট দিয়ে অনেক সময় কি one point six into ten to the power minus nineteen coulomb দিয়ে গুণ করলে কিসে যেতে পারবা, জুলে যেতে পারবে, যত ভোল্ট দেওয়া থাকবে, মনে করো যত ভোল্ট দেওয়া থাকবে।